আজকে আমি এই সিজনের সবারই কম বেশি হাতের কাছে পাওয়া একটা সবজি রান্না করে দেখাবো, যেটা আমরাকে ইঁচড় বলি, কাঁচা কাঁঠাল বলে। Hello everyone, welcome to my channel. এই যে আমি প্রেশার কুকার ধুয়ে বসিয়ে দিয়েছি। তারপর আমি ছোলার ডাল, এটা ছোলার ডাল, বুট আর ছোলা কিন্তু আলাদা। ছোলার ডাল ধুয়ে বসিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, যাতে ডালটা না ছুটে যায়। প্রেশার কুকারে সেদ্ধ করতে গেলে অনেক সময় ডালটা ছিটিয়ে যায় চারপাশে। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে ডবল জল, যতটুকু ডাল দিয়েছি তার দ্বিগুণ জল দিয়ে, চাইলে একটু কমও দিতে পারেন। দিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। প্রথম সিটিটা একটু স্পিডে হবে, গ্যাসের আঁচটা বাড়িয়ে, পরে একটা সিটি হয়ে গেলে জালটা কমিয়ে দিব। অপরদিকে একটা কড়াইতে আমি তেল গরম করে তার মধ্যে তেজপাতা, গোটা জিরে, লবঙ্গ আর গোলমরিচ আমি দিলাম। তারপরে দিলাম এলাচ আর দারচিনি, এগুলো ভাজা ভাজা হতে থাক। আর ওইদিকে আমার ডাল সিদ্ধ হচ্ছে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা, এটা ফ্রিজে ছিল সেই জন্য জমে আছে। তারপরে দিয়েছিলাম আদা বাটা, আর এটা হচ্ছে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ বাটা দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা নিরামিষভাবে রান্না করব। আপনি চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিতে পারেন, আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবেই রান্নাটা করব। দিয়ে আমি হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায় আমি ফুটানো গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখন ওই যে দেখুন তেল ছেড়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা ইঁচড়, কাঁচা কাঁঠালকে আমরা ইঁচড় বলি, আপনারা কে কী বলেন অবশ্যই জানাবেন। ইঁচড়টা দিলাম, দিয়ে আমি হচ্ছে নাড়াচাড়া করে এই যে কয়টা কাঁচামরিচ দিলাম, দুইটা কাঁচামরিচ দিলাম। দিয়ে ওইদিকে মশলার সাথে কষাতে থাকলাম। আর যে এদিকে আমার ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। বেশি গলেও যায়নি, আবার হচ্ছে কমও গলে, অল্প গলছে এরকমও না, ঠিকঠাকই হয়েছে। ফুটানো গরম জল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে হচ্ছে ডালটা জাল হতে দিলাম। এদিকে আমার মশলার সাথে ইঁচড়টা হচ্ছে ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমার জাল করা যে ডালটা সেটা ইঁচড়ের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে নাড়াচাড়া করছি, দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম কিছু সময়। এই যে বলক এসে গেছে। এবার আমি গরম মশলা বাটা, মানে এলাচ আর দারচিনি বাটা দিলাম। এখানে একটু এক্সট্রা ফ্লেভারের জন্য আমি কয়টা এলাচ বেটে নিয়েছি। এই যে দেখুন কাঁচা এলাচ, কাঁচা এলাচ শিলপাটায় আমি একটু বেটে নিলাম। এটা জাস্ট এক্সট্রা ফ্লেভারের জন্য, আপনি এটা না চাইলেও দিতে পারেন, এটা আপনার সম্পূর্ণ ইচ্ছা। আর লাস্টে একটু ঘি দিতে পারেন, যেহেতু নিরামিষ রান্না। এই যে দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই রান্নাটা কিন্তু আপনি সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়ে খেতে পারেন, যেহেতু ছোলার ডাল দেওয়া। আর কেউ কেউ বুটের ডালও বলে থাকেন, এটা কিন্তু বুটের ডাল নয়, এটা ছোলার ডাল। ছোলা আর বুট আলাদা, আমরা ছোলার ডাল দিয়েই খেয়ে থাকি। এই যে বুটের ডালও খেতে পারেন। এই যে দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.